আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো হাসিব পারফেক্ট ফ্যাশনে আসলেন, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
প্রকৃতপক্ষে রিয়েল যদি বলতে চাই, আমি ইতিপূর্বে আরেকদিন এই বান্ডিতে আসছিলাম। আজকে দ্বিতীয়বারের মতো আসা। আজকে আসার পর আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছে। মাগরিবের পর এই জায়গায় এসেছি। এসে দেখলাম অধিকাংশ দোকানই বন্ধ। ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে আপনাদের রাস্তার ওই পারে গেলাম। আমি যেয়ে জিজ্ঞেস করলাম যে শাড়ি কোন দিকে পাবো? ওনারা খুব সুন্দরভাবেই ওনাদের কাজ রেখে ভালো ব্যবহার করেই বললেন যে রাস্তার ওই পাশে হাসিব ইয়াতে যান, গেলে আপনি পাবেন, ওই জায়গায় শাড়ি পাবেন। আসলাম, আসার পর হাসিব পারফেক্ট ফ্যাশনে <coughs> ম্যানেজার সাহেবের চেয়ারে ম্যানেজার সাহেবকে পেলাম। উনি তখন খুব ব্যস্ত ছিলেন। ব্যস্ততার মধ্যেই আমি সালাম দেওয়ার আগে উনি সালাম দিয়ে ফেললেন। আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে বললাম যে আমরা তো খুব মানে ব্যবসার জন্য না, নিজেদের ব্যবহারের জন্য নিতে আসছি। উনি হাসি দিয়া বললেন যে অ্যাকচুয়ালি তো আমরা তো পাইকারি সেল করি, আমরা তো খুচরা খুচরা সেল করি না। আমি তখন ওনাকে বললাম যে আমরা ব্যবহারের জন্য নিব ঠিক আছে, কিন্তু আমরা অধিক ইয়াই নিব, পরিমাণে অধিকই নিব, আপনাদের যেভাবে সমস্যা না হয় ওইভাবেই আমরা নিব।
পরিমাণে নিব।
তখন উনি ওনার একজন স্টাফ ডাক দিলেন, ডাক দিয়ে হৃদয় বলে ডাক দিলেন। হৃদয় আসলো। হৃদয়কে বলল যা তো ওদেরকে নিয়ে একটু দেখা। হৃদয় এক পাশে নিয়ে গেলেন। মহিলাদের সচরাচর যেটা আচরণ, মহিলারা একটার পর একটা দেখতেছেন, হৃদয়কে খুলতে বলতেছেন। ছেলেটাও আমার মনে হচ্ছে যে নিরীহের মতো একের পর এক খুলে দেখাচ্ছেন। আমি এই মহিলা বলতে আমার ওয়াইফ সহ অন্যরা ছিলেন। আমি ওদের অগোচরে হৃদয়কে ইশারা দিলাম এই পাশে আসতে। আসার পর আমি ওকে বললাম যে তুমি কষ্ট করে এত দেখায়ও না, মহিলাদের আচরণই এরকম, ওরা একটার পর একটা দেখতেই চাবে। সে সুন্দরভাবে ম্যানেজার সাহেব থেকে আরো সুন্দরভাবে হাসি দিয়া বললেন অসুবিধা নেই। হ্যাঁ, আমি বললাম তোমার দোকান বন্ধ হয়ে যাবে না? কারণ লাগলে সারা রাত্র খোলা রাখবো, আমি 10টার আগে বন্ধ করবো না, দেখুক। আর ও মানে একটু ধৈর্যচ্যুত হইল না, ও একের পর এক মানে খুলে দেখাচ্ছেন। আর আমাদের যারা আসছেন ওনারাও আপারাও নিতেন অল্প, হৃদয়ের ব্যবহারের কারণে ওরাও দেখা গেছে পার্সোনাল ব্যবহারের জন্য যদিও এই উদ্দেশ্যে আসছে, তারপরেও দেখা গেছে যে মোটামুটি বেশ টাকার ইয়া নিয়ে অ্যামাউন্টটা 50-এর উপরে অ্যামাউন্ট নিয়ে নিয়েছিল।
ফোনটা বলেন। যাক আলহামদুলিল্লাহ। তো হাসিব পারফেক্ট ফ্যাশনে ব্যবহারের জন্য নিতে আসছেন, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটিও ভালো। অ্যাকচুয়ালি মহিলারা তো আমি তো বুঝি না, ব্যবহারের জন্য 50,000-এর অধিক।
হ্যাঁ, 50,000 টাকার মাল শুধু ব্যবহারের জন্য নিছেন। তো যারা ব্যবসার উদ্দেশ্যে আসবে, হ্যাঁ, যারা ব্যবসা করে তারা কিরকম মাল কিনতে পারবে যদি একটু বলেন।
হ্যাঁ, আমি ওদের উদ্দেশ্যে বলবো, ব্যবসায়ীরা যারা আসেন তারা তো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে এই মানসম্পন্ন কাপড়ের প্রয়োজন।
জি জি।
অতএব আপনারা বেশি বেশি নিয়ে যাবেন। নিয়ে গেলে দেখা যাবে কি, যেহেতু কাপড়ের কোয়ালিটি ভালো, কালার কোয়ালিটি ভালো, অবশ্যই সারা দেশের মানুষ উপকৃত হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের থেকে কাপড় পারচেস করলে। মানে আমরা যদি অল্পের জন্য এসে তারপর আমাদের অবস্থা হয়েছে, আমাদের ক্যাশ নিয়ে আসছিলাম আমরা 50,000 টাকা, এখন ক্যাশের শর্ট হয় বিকাশে টাকা এনে পেমেন্ট করতে হয়েছে। তার মানে কতটুকু মানে আমাদের পছন্দ হয় আমরা ওইটা করেছি। আর সারা দেশের মানুষ অবশ্যই যখন ধরবে, কাপড় দেখবে, কোয়ালিটি দেখবে অবশ্যই। আর আমি আমার হাসিব পারফেকশন ফ্যাশনের প্রতি ইয়া থাকবে, আপনারাও মান ঠিক রাখবেন। অনেকে আছে যে যখন মার্কেট পেয়ে যায় তখন মান আস্তে আস্তে লো করে ফেলে।
জি ইনশাল্লাহ।
আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের আচরণও ঠিক রাখবেন, আজকের মতো ব্যবহারও ঠিক রাখবেন এবং মানটাও ঠিক রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস, কারণ মানুষ কোয়ালিটি পছন্দ করে এবং তার সাথে ব্যবহার মানুষ পছন্দ করে চায়, এবং সারা দেশের মধ্যে এই কাপড়ের জগতে হাসিব ফ্যাশন এক নম্বরে চলে যাবে অল্প সময়ের মধ্যে, এরকম কোয়ালিটি এবং ব্যবহার থাকলে।
আলহামদুলিল্লাহ।
আমি হাসিব কর্পোরেশনের উত্তর উত্তর ভবিষ্যৎ মঙ্গল কামনা করতেছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।